আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ঈদের স্পেশাল খুব সুন্দর কিছু পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেস নিয়ে। আর এগুলো আজকে দেখাবো ড্রেস ফেয়ার থেকে। এগুলো প্রত্যেকটা পাকিস্তানি ইন্সপায়ার্ড ডিজাইন, আপনারা দেখলেই বুঝতে পারবেন। সো ফার্স্ট অফ অল এই হোয়াইটটাই দেখাই না। অনলাইন অর্ডারের জন্য আপনারা ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সম্পূর্ণ রেডি আছে, বানানোর কোনো ঝামেলা নেই, নিয়ে পরে ফেলতে পারবেন। গলায় হাতায় এরকম প্যানেল, সালোয়ারের নিচটা এরকম সুন্দর করে প্যানেল করা এক কালারের মধ্যে। আর ওড়নাটা কিন্তু খুব সুন্দর করে ওড়নার পাড়ে পুরোটাই কাজ করা থাকছে। আর এই ড্রেসটার প্রাইস কত দিচ্ছেন আপু? কন্ট্রাস্ট ওড়না, দুই সাইডে কাজ করা, 1550।
অনেক বড় কিন্তু ওড়নাটা। এটার প্রাইস দিচ্ছি মাত্র 1550 টাকা।
রেডি আছে, কোনো বানানোর ঝামেলা নেই।
একদম ready, free size, free size.
দাম পড়ছে মাত্র 1550 টাকা। এগুলো সাইজ কিন্তু ফ্রি সাইজ, মানে 44 46 পর্যন্ত আপনারা কিন্তু সাইজ পেয়ে যাবেন এগুলো। হ্যাঁ, ফ্রি সাইজ হয় না।
হ্যাঁ, ফ্রি সাইজ।
এটার সাথেও সেম সালোয়ার থাকছে এক কালারে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না। ওড়না হচ্ছে এই যে বড় ওড়না, ওড়নার দুই সাইডে খুব সুন্দর করে কাজ করা আছে। এটার প্রাইসও তো সেম না?
একটু সোজা করে ধরো, একটু হোল্ড করো তুমি।
ওকে, নেক্সটে চলে যাচ্ছে। এইটা দেখেন, এইটা কিন্তু আরেকটা সুন্দর কালেকশন, কাজ করা দেখেন গলা। এগুলো কিন্তু বানানোর কোনো ঝামেলা নেই, জাস্ট নিয়ে পরে ফেলতে পারছেন।
সালোয়ার খুলে না।
সালোয়ারটা এক কালারের মধ্যে থাকবে। আর এটার সাথে হচ্ছে ড্রেসের ওড়না। ওড়না কিন্তু দুই সাইডে খুব সুন্দর করে কাজ করা থাকবে। আর এটার প্রাইসও থাকবে হচ্ছে 1550, ফিক্সড এন্ড ফাইনাল প্রাইস, একদম পাইকারি দামে পাচ্ছেন, ঠিক আছে?
মাত্র 1550 টাকা।
এইটা দেখেন, ওয়াও ভিউয়ার্স, এইটা কি সুন্দর দেখেন। এটা কিন্তু পুরোই কাটওয়ার্ক করা। হ্যাঁ, এই যে পুরো পোর্শনটা কাটওয়ার্ক করা, হাতায় লেস, গলায় কাজ। এটা হচ্ছে ড্রেসের ওড়না। ওড়নাটা কিন্তু অনেক বড়, সম্পূর্ণ ওড়না দুই সাইডে কাজ করা থাকবে, লম্বা দুই সাইডে কিন্তু। হ্যাঁ, লম্বা দুই সাইডে কাজ মানে অনেক বেশি কাজ কিন্তু পুরো ওড়নাটাই। নেক্সট আমরা চলে যাচ্ছি, নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, পাউডার ব্লু কালার। দেখেন সম্পূর্ণ ড্রেসগুলো কিন্তু কাজ করা থাকবে, রেডিমেড। হ্যাঁ, বানানোর কোনো ঝামেলা নেই, জাস্ট নিয়ে পরে ফেলতে পারবেন। এটা হচ্ছে ড্রেসের ওড়না। ওড়নাটাও বড়, দুই সাইডে কাজ করা। এটার দাম কত পড়ছে?
1550 টাকা।
1550 টাকা, অনলি 1550 এটা আপনারা পেয়ে যাচ্ছেন। এইটা দেখেন,
তুমি মাল আমার কাছে দিল না এখান থেকে।
এই যে দেখেন,
খালে দেবো সাথে মাল এদিকে রাখো।
ওয়াও, এটা হচ্ছে জামাটা দেখেন, এটা কিন্তু খুব হিট একটা ডিজাইন, কাটওয়ার্ক করা, গলায় কাজ, সালোয়ারটা প্যান কাটিং এ থাকবে।
সবজি মাল খুব পাঠাইছে জানো।
আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। ওড়নাটা দেখেন খুব সুন্দর করে দুই পাড়ে কিন্তু এরকম কাজ থাকবে। আর এটার কালার হবে, আমি কালার আপনাদেরকে দেখাবো। এটা যেমন ল্যাভেন্ডার কালার, এই যে এটা দেখেন খুব সুন্দর একটা cream colour, off white base cream. এটার সাথেও সালোয়ার থাকছে
এগুলা কিন্তু একদম পিওর কটন,
পিওর কটনের মধ্যে। ওড়নার দুই সাইডে দেখেন খুব সুন্দর করে কাজটা করা থাকছে। ওড়নাটা দেখেন, ওড়নার দুই সাইডে এরকম লম্বা দুই সাইডে কিন্তু, ঠিক আছে?
body free size,
এই যে ফ্রি সাইজ, তাই না? এটার প্রাইস কত দিচ্ছেন? এটাও 1550।
1550 টাকা।
আরেকটা কালার হবে এটা মফ পিঙ্ক কালার, এটাও নিচে কাজ করা, গলায় কাজ, সালোয়ার থাকছে, ওড়নাটা খুবই সুন্দর করে কাজ করা, দামটা সেম থাকছে মাত্র 1550 টাকায় সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন।
কেমন হলো?
এই ড্রেসটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ জয়পুরি কটনের উপর করা। হ্যাঁ, জয়পুরি কটনের উপর ডিজাইনটা দেখেন, এটা কিন্তু কাটওয়ার্ক ডিজাইন। হ্যাঁ, মসলিনের কাটওয়ার্ক ডিজাইনটা, সালোয়ারটা হবে প্যান কাটিং এ, পাকিস্তানি ইন্সপায়ার্ড, এবং প্রত্যেকটা ড্রেসের ওড়নায় কাজ আছে যেটা দেখছি।
প্রত্যেকটাই কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার্ড আর একদম প্রিমিয়াম কটন। আর যেটা দিচ্ছি একদম হোলসেল রেট, কেউ নিয়েও বিজনেস।
এই যে এটা হচ্ছে একদম পাইকারি দামে পাচ্ছেন, চাইলে নিয়ে বিজনেসও করতে পারবেন, এরকম প্রাইসে কিন্তু থাকছে। প্রাইস পড়বে হচ্ছে এটাও 1550।
মাত্র 1550 টাকা।
ওড়নাগুলো কাজ করা রেডি আছে, ঠিক আছে? কারণ এগুলো আনস্টিচই সেল হয় 1500 1600 টাকায়, 1700 টাকা। সেখানে স্টিচটা তারা দিচ্ছে একদম নিজস্ব মেকিং এ, ফিনিশিং এ দিচ্ছে তারা মাত্র 1550-এ। ওড়নাটা দেখেন, ওড়নার লম্বা দুই সাইডে কিন্তু এটারও কাজ থাকবে। হ্যাঁ, লম্বা দুই সাইডে খুব সুন্দর করে কাজ করা, সেম।
এদিকে ধরুন, ক্যামেরা ধরুন।
আর একটা কালার হবে এটার, এটা একটা কালার, আর একটা রয়েছে এটা
এগুলো সব কিন্তু ঈদের জন্য হিট।
Hit collection.
আর একবার আবার রিস্টক হবে কিনা আমরা জানি না, সময় কম।
সো নিয়ে নিতে হবে কিন্তু, দেখা যায় কি ঈদটা যেহেতু গরমে পড়ছে, এই টাইপের কালেকশন কিন্তু নিজেদের জন্য গিফটের জন্য একদম বেস্ট আইটেম। জাস্ট নিয়ে পরে ফেলতে পারছেন, বানানোর ঝামেলা নেই, জাস্ট নিয়ে ফেলতে হবে, ঠিক আছে?
ওড়নাগুলা কিন্তু অনেক বড়।
প্রত্যেকটা ড্রেসই খুবই সুন্দর, কটনের মধ্যে আছে, আরামদায়ক থ্রি পিস। এটা দেখেন, এটা আরেকটা কালেকশন, নিচের কাজ, গলায় কাজ। ওড়নাটা দেখেন, ওড়নার দুই সাইডে পার আবার শেড করে কন্ট্রাস্ট করে কাজ করা, দেখেন যে কি সুন্দর লাগছে।
প্রাইস হচ্ছে 1500,
প্রাইস পড়বে হচ্ছে 1550। এটা দেখেন, ওয়াও, প্যানেলে কাজ, গলায় কাজ, এটার সাথেও সালোয়ার পাবেন। ওড়নাটা থাকছে বড় ওড়না, এবং ওড়নার কিন্তু দেখেন, আবারও বলছি প্রত্যেকটা ওড়না লম্বা দুই সাইডে, এই পাশে এই পাশে দুই সাইডে কাজ। এটার প্রাইস দিচ্ছেন মাত্র 1550।
সেম 1550।
এটা দেখেন ব্লুর উপরে আছে, অনেক বেশি সুন্দর। ওয়াও, জামার নিচে খুব সুন্দর করে কাজ করা, সালোয়ারে গলায় কাজ, হাতায় প্রিন্ট করা। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নার দুই সাইডেও কাজ থাকবে।
হাতেও কাজ আছে, হাতা তো কিন্তু লেস করা, অনেক বড়,
এই যে প্রাইসটাও সেম থাকছে 1550 টাকা।
মাত্র 1550। খুব সুন্দর একটা মেরুন কালার,
ওয়াও, এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়নাটা বড় ওড়না থাকবে, প্রাইসটা একই থাকছে মাত্র 1550 টাকা।
প্রাইস 1550।
দেখেন ওড়নার দুই সাইডে কাজ, অনলি 1550-এ।
লাস্ট ওয়ান ডিজাইনটা দেখাচ্ছি, এটা একটা ডিজাইন,
ওকে, লাস্ট ওয়ান ডিজাইনটা দেখাই, খুব সোভার একটা কালার আছে লাস্টে, এবং এটারও কিন্তু প্যানেলে কাজ, গলায় কাজ, হাতায় কাজ, ঠিক আছে? হাতায় মূলত লেস ওয়ার্ক আর কি। হ্যাঁ, এর প্রত্যেকটার ওড়না বড় ওড়না, ওড়নার দুই সাইডে পারে কাজ থাকবে। আর এটার প্রাইসও থাকবে হচ্ছে মাত্র 1550 টাকা।
1550 টাকা।
সো যারা এই কালেকশন গুলো নিতে চান অবশ্যই চলে আসবেন ড্রেস ফেয়ার, ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলা 1/50 নম্বর দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন।
দাও কাট দিয়ে দাও, কাট দাও।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।